Assalamu alaikum everyone. As you all can see, everything is covered with snow. এখানে স্নো নেই জাস্ট because এখানে আমার গাড়ি পার্ক করা ছিল। মোস্টলি সবার driveway ক্লিন, আমারটা এখন ক্লিন করার সুযোগ হয়নি। এখন আমার ড্রাইভওয়েটা ক্লিন করব। হাউসের এই একটা মেজর প্রবলেম হলো গিয়ে driveway ক্লিন করা। So I have to do it now. Let's go. So I'm all done. এখানে আইস মেল্টার পাওয়া যায়, যেটা is kind of salt. এই সল্টটা স্প্রেড আউট করে দিচ্ছি। এখানে যা পাউডার স্নো দেখা যাচ্ছে এগুলো সম্পূর্ণটা মেল্ট হয়ে যাবে আফটার লাইক 2-3 আওয়ার্স পর। তারপর driveway অল ক্লিন লাগবে। driveway বড় হওয়া একটা it's tough to clean. একটা মজার জিনিস দেখাই, ওয়েট, লুক অ্যাট this. তার থেকে ভয়ানক হলো গিয়ে shit, damn. I got one.
এটা পরের দিনের ভিডিও, কারণ অনেক বেশি স্নোয়ের দিন পড়ছে, snowstorm হয়েছে বেসিকলি। সো অনেক স্নো পড়াতে I started cleaning by my own. আমার নেইবার ব্রায়ান চলে আসলো আমাকে হেল্প করার জন্য আর স্নো ব্লোয়ার দিয়ে। ক্যানাডিয়ানরা আসলেই অনেক হেল্পফুল। আমি আসলে এই প্রসেসটা অনেক এনজয় করি আর সবাইকে দেখালাম যে কীভাবে driveway ক্লিন করি and it's part of regular job. আমি অনেক এনজয় করি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।